আমার একটা প্রেম হয়েছিল, চেহারা খারাপ দেখে মনে করো না যে আমার প্রেম হয় নাই, ঠিক আছে? একটা প্রেম হয়েছিল, সেটা হচ্ছে গিয়ে দুই হাজার তিন সালে আমি একটা মেয়ের সাথে ফোনে, তখন এয়ারটেল টু এয়ারটেল না, তখন এয়ারটেল ছিল, এয়ারটেল, হ্যাঁ, আর এয়ারটেল টু এয়ারটেল, রাত বারোটা থেকে সকাল আটটা পর্যন্ত। হ্যাঁ, আমি ফোনে একটা মেয়ের সাথে সেই খেচা খেচ্ছি, না না মানে কথা বলতেছে, ওনা ছোট বোন, তুমি এত কিছু জানো কি করে? ছোট্ট বন্ধু লেকে প লেকে প জিসকে পিছে আমি ফ্রম ছোটবেলা থেকেই ছিল। যাক, তো ওই মেয়ের সাথে ফোনে কথা বলার পরে মেয়ে বললো যে তরু আসো আমরা দেখা করি। হ্যাঁ, এখানে আমার সমস্যা, কারণ আমি মেয়েদের সাথে দেখা করতে চাই না, কেন জানি মেয়েরা আমাকে দেখলে পাগল হয়ে যায়, মানে আমাকে একবার দেখার পরে আর কোনোদিন দেখতে চায় না। হ্যাঁ, তা আমি মনে করছি এটা আসলে আমার সমস্যা, পরে দেখি না এটা মেয়েদের সমস্যা। কিন্তু আরেকটা দল আছে যারা আমাকে দেখলেই পাগলের মতো পছন্দ করে, ধরে নিয়ে যায় পুলিশ, কোনো কারণ ছাড়া ধরে নিয়ে যায়। সেদিন ধানমন্ডিতে ইয়াবা সহ দুইটা ছেলে ধরা খাইছে, এ তোমার মতো খারাপ চেহারা, ইয়াবা সহ দুইটা ছেলে ধরা খাইছে। আমি দেখতে গেলাম ইয়াবাটা কেমন, হ্যাঁ আমি গেছি, দেখি যে পুলিশ ইয়াবা গুনতেছে, পুলিশ আমার দিকে তাকাইছে, ওইখান থেকে ইয়াবা নিছে আর আমারে নিছে। আমি বললাম কাকা আমারে কেন নিলেন? কয় শোন, তোর চেহারাটা এরকম যে কোনো মাদক মামলার সাথে অ্যাডজাস্ট হয়ে যায়। ডিলার, তুমি মেয়ে আমার চেয়ে খারাপ চেহারা হলে তুমি এত কথা কাউকে, এইখানে যদি খারাপ চেহারা থাকে ফার্স্ট তোমার, সেকেন্ড আমার। কিন্তু আরেকটা আছে এই যে পাশের, এটা এটা হচ্ছে ডিলার, এটা ইনফ্লুয়েন্সার, কিন্তু ও বিদেশি তো, ওর অ্যাকসেন্ট ভালো, ও অপস অপস রেগুলার অ্যাকসেন্ট, এই জন্য বাইচে যাবে। ও মাম্মি ড্যাডি, হ্যাঁ ওর বাসায় আব্বা মা নাই, মম ড্যাড, আমার সাথে আব্বা আম্মা, ওর বাসায় আব্বা আম্মা নাই। তো যাই হোক, পরে আমি অবশেষে ট্রেনের পুটকি ধরে চলে গেলাম চিটংয়ে, কারণ ওই মেয়েটার বাসা চিটংয়ে। এইখানেও তুমি, এই মেয়েটা এমন কেন? ও ইয়া, আমি ভাবলাম হর্নি নাকি, আমি ভাবলাম রিক্সার পর্দাটা ভালোই কাজে লাগছে। তো আমি গেলাম চিটংয়ে, যাওয়ার পর ওই মেয়ের সাথে দেখা করলাম। ভাই বিশ্বাস করো মাশাল্লাহ মেয়েটা খুবই সুন্দর, খুবই সুন্দর, ওগো খুবই সুন্দর, ঠিক আছে তুমিও।
কিন্তু এরপরে যখন ওর বাসায় গেলাম, যে দেখলাম ও যতটা না সুন্দর তার চেয়ে বেশি বড় লোক। আমি বললাম না, শান্তাকে এইভাবে ভালোবাসলে আমার হবে না, আচ্ছা আমাকে কুত্তার মতো ভালোবাসতে হবে। আমি সারা দিন Shanta Shanta I love you I love you, কিন্তু এই সুখ বেশি দিন টিকলো না। হঠাৎ করে একদিন শান্তা এসে বলতেছে, Toruu চলো আমরা পালায় যাই। পাগল, এত ভালো ইনকাম ছেড়ে কেউ পালায় যায়? আমি চিটংয়ে দেড় মাস ছিলাম, সতেরো হাজার পাঁচশো টাকা জমায় ফেলছি ওর বাপের টাকাতে। আমাকে মোটামুটি বছর খানিক থাকলে দেড় দুই লাখ টাকা জমায় ফেলতে পারতাম। না না, আমার আব্বা তোমার সম্পর্কে খুব খারাপ কথা বলছে, যেটা আমি নিতে পারলাম না, এটা আমার কাছেও খারাপ লাগছে। কারণ তোমার আব্বার এত ছোট সাহস, আমাকে নিয়ে খারাপ কথা বলবে। কি বলছে তোমার আব্বা বলো? না না আমি বলতে পারবো না। না বলো। বলছে তুমি নাকি ফকিন্নি, নেশাখোর। ওকে, আর তোমার চেহারাটা এমন যে কোনো মাদক মামলার সাথে অ্যাডজাস্ট হয়ে যাও। আমাকে তোমার আব্বা কি পুলিশ? হ্যাঁ।